একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট শিল্পপতি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, চেয়ারম্যান পিএসপি ফ্যামিলি।
আলহাজ মিজানুর রহমান সাহেব পিএসপি
এখানে আমি একটা আবদার করে যাচ্ছি, মামাকে যেহেতু আমি পাচ্ছি না, আমার এই কথাটা একটু জানিয়ে দিলে আমি খুশি হব।
আবদার করে যাচ্ছি, আমি পারছি না, আমার এই জানিয়ে দিলে আমি খুশি হব।
এই বাকিবিল্লা জালালি রহমতুল্লাহি আলাইহের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার একটা দাবি মামার কাছে আমি রেখে গেলাম, সুফি মিজানুর রহমান সাহেবের কাছে আমি রেখে গেলাম।
এই আলাইহির প্রতিষ্ঠিত এই আমার একটা দাবি আমার কাছে আমি রেখে গেলাম, মিজানুর রহমান সাহেবের কাছে আমি রেখে গেলাম।
সেই দাবিটা হলো, এই মাদ্রাসার পাশেই 36% মানে প্রায় 1.25 বিঘা জমি আছে।
এই দাবিটা হলো মাদ্রাসার পাশে প্রায় 1.25 বিঘা জমি আছে।
আমি আমার পক্ষ থেকে মামার কাছে দাবি জানিয়ে গেলাম, যেহেতু আমাকে বেশি স্নেহ না করলে সামান্য একটু স্নেহ করেন, আমার সালাম দিয়ে যে আশিকি হুজুর আপনাকে সালাম দিয়েছে, আর এই 36% জমি ভরাট সহ 12 তলার একটা বিল্ডিং চেয়েছে।
আমি আমার দাবি জানিয়ে গেলাম, যেহেতু আমাকে আমার সালাম দিয়ে আপনাকে সালাম দিয়েছে, ভরাট 12 তলার একটা বিল্ডিং।
আমিন কইতে কি পয়সা লাগবো?
পয়সা লাগবে?
এটা আমিন কর না বেটা। 36% জমির কা 36,000 শতাংশ জমিতে যদি 12 তলা বিল্ডিং কোনো টাকা টান পারবো?
36% জমি,
কথা বলে না। যিনি প্রায় 800 কোটি টাকা প্রতি বছর, প্রায় 800 কোটি টাকা প্রতি বছর ট্যাক্স দেয়, ট্যাক্স কয়শো?
যিনি প্রায় 800 কোটি টাকা প্রতি বছর
কথা কয় না কা? তাই তার জন্য যদি 36% কোনো 36,000 শতাংশেই যদি 12 তলা একটা বিল্ডিং করে দেয়, টাকায় সমস্যা হবে?
যদি 12 তলা একটা বিল্ডিং করে দেয়,
তা আমার এই মেসেজটা মামার কাছে দিবেন।
সমস্যা হবে? আমার এই আমার কাছে দিবেন।
বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল মালিক বুলবুল সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, উনিও শিল্পপতি।
বিশেষ অতিথি আলহাজ শিল্পপতি, প্রধান আলোচক আমার
প্রধান আলোচক আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই শেখুল হাদিস আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব, আরও যারা আছেন আমার পাশে বসে আছেন, আমার অত্যন্ত মহব্বতের, যাকে আমি আল্লামা জলিল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির যত জায়গায় মাহফিলে গিয়েছি হুজুরের সাথে এই লোকটারে পাইছি, এই মানুষটারে পাইছি।
বড় ভাই মহব্বতের মাহফিলে গিয়েছি, এই মানুষটারে যত জায়গায় আমার অনেক অনেক
যত জায়গায় আল্লামা আমার উস্তাদ, আমাদের অনেকের ওস্তাদ আল্লামা জলিল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে যত জায়গায় আমি মাহফিলে গিয়েছি এই মানুষটারে পাইছি।
আলাইহির সাথে জায়গায় আমি এই মানুষটারে পাইছি।
উনি মাশাআল্লাহ ভালো একজন শিল্পপতি।
উনি মাশাআল্লাহ ভালো শিল্পপতি।
আল্লাহ ওনাদের সকলকে বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহি আলাইহির এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকে বেগবান করার জন্য, ভাতিজাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য সকলকেই যেন একটা বিশেষ নজর দেওয়ার তৌফিক আল্লাহ দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ ওনাদের সকলকে জালালি আলাইহির প্রতিষ্ঠানকে করার জন্য, দেওয়ার জন্য নজর দেওয়ার
তা আমি কোরআনুল কারীম ফুরকানুল হামিদের
হামিদের
পঞ্চম পাড়া, হাফিজি কোরআন শরীফের পঞ্চম পাড়া ভাইকে যে আমরা হারিয়ে ফেললাম, আমার বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহি আলাইহিকে আমরা যে হারিয়ে ফেললাম, ওনার জানাজাটা পড়তে পারলাম না, ওনার কফিনটা সামনে আনতে পারলাম না, ওনাকে এক নজর দেখতে পারলাম না, কাফনের কাপড় উল্টিয়ে এক নজর দেখতে পারলাম না। মনে কষ্ট আছে না? কথা কয় না। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে, যে কোরআনুল কারীম নাজিল করার পূর্বে আমার আল্লাহ চ্যালেঞ্জ দিলেন। আল্লাহ বললেন I can challenge. কি চ্যালেঞ্জ আল্লাহ? যালিকাল কিতাব, এইটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যে কিতাবে বিন্দু মাত্র সন্দেহ। সামনে আপনারা কইবেন সন্দেহ, এরকম একটু কথা বললেন, অল্প সময় তো, এই তো এশার আজান দিয়া লেব, এশার আজান দিলেই আমার লাল বাতি জ্বলবো, কথা কয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যে কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। তবে আমার হাবিবের উম্মতেরা মনে রেখো, মনে রেখো, হুদাল লিল মুত্তাকিন, আমার এই কিতাব, আমার এই কোরআন, যারা পরহেজগার, ওই পরহেজগার দিয়ে আমার কোরআন হেদায়েত দিবে। মারহাবা কয় না? কোরআন সবাই রে হেদায়েত দিবে, এইটা আমার আল্লাহ বলেন নাই। আমার আল্লাহ বললেন পরহেজগার যারা, আমলি যারা, মুত্তাকি যারা, তাদেরকে আমার কোরআন হেদায়েত দিবে। ওই আল্লাহ এই এক পাড়ার চার পৃষ্ঠার মধ্যে আর এক জায়গায় বললেন, কোরআনের কথা বললেই তারা অনেক বড় হুজুর, এইটা তোমরা মনে কইরো না। আমি আল্লাহ বলে দিলাম, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে একদল মানুষ কোরআন পড়ে ভালো বুঝের কারণে, সঠিক বুঝটা হওয়ার কারণে, যে সঠিক বুঝটা বুঝেছিলেন আল্লামা বাকী বিল্লাহ রহমতুল্লাহি আলাইহি, এই জন্য আমি মাঝে মাঝে বলি, মাঝে মাঝে লিখি আর বলি, যে জীবনে কত জায়গায়, এ জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। দয়ার নজর দিও আমায়, দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ করো দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করো দান। মারহাবা কয় না।